ঠিক আছে, দেখেন আমরা মোটামুটি কিন্তু এই ইয়েটা পড়লাম, একটু একটু কঠিন আছে, তাই না?
জি ভাই।
এখন কথা হলো এখানে কি কি ডায়লগ, কি কি গ্রামার কাজে আসছে আমি আজকে সেটাই আর কি দেখাবো। যেখানে কি কি গ্রামার ব্যবহার হয়েছে দেখেন, এখানে আমাদের 5টা গ্রামার আমি তুলে ধরছি। যেমন উল কেও বা রিউল কেও, এটা একটা আছে। তো এটা কোথায় আছে আমি একটু খুঁজে দেখাই। উল কেও রিউল কেও এখানে আছে কিনা। ওই যে আমরা যে একটু আগে বুরিল কেও মনে আছে, ওই যে নিচে দেখেন, এই যে উল কেও, এই যে বুরিল কেও, ঠিক না? এখানে কিন্তু আছে উল কেও রিউল কেও। আমি আজকে আমাদের ইয়েতে চলে যাবো আর কি। দেখেন উল কেও আর রিউল কেও কখন কোনটা বসে, বক্তা নিজের ইচ্ছা বা প্রতিশ্রুতি জানাতে ব্যবহার করে। বক্তা নিজের ইচ্ছা বা প্রতিশ্রুতি জানাতে ব্যবহার করে। যেমন দেখেন, নেগা ছংসরুল হালকেও, আমি পরিষ্কার করব। এটা আমি একটা প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি একটা মানে কি বলে এটা প্রমিসের মতো, যে আমি এটা পরিষ্কার করব। নেগা ছংসরুল হালকেও। তো একটু খেয়াল করে দেখেন, রিউল কেও আর উল কেও, উল কেওটা তখনই বসে যখন বাচ্ছিম থাকে, আর রিউল গেওটা, রিউলটা নিচে তখনই বসে যখন বাচ্ছিম থাকে না, রিউলটা বাচ্ছিমের জায়গায় গিয়ে দখল করে, তারপর রিউল কেও হয়, ঠিক না? তো এখানে দেখেন এই যে হালকেও হাদা, হাইয়ের নিচে কোনো বাচ্ছিম ছিল না, এটার জন্য রিউল কেও হয়েছে। খেয়াল করে দেখেন, এই যে, ঠিক না? কে কে এই জিনিসটা ধরতে পারছেন যে বাচ্ছিম নাই দেখা রিউল কেউ হয়েছে? বলতে পারবেন?
হার নিচে
সবাই ধরতে পারছেন বিষয়টা?
জি ভাই ধরতে পারছি।
আগে করাইছিলেন একবার
জি ভাই ধরতে পারছি।
উলকেও।
রাইট। আর কেউ এমন আছে বুঝে নেই?
ভাইয়া জিনিসটা তো মূলত
আচ্ছা যদি এমন হইতো,
ভাইয়া জিনিসটা তো মূলত মিরে মালহানুন খসিমনিদা, মানে ভবিষ্যতের কোনো কথা বলার বলবে এটা করব এরকম দেশের রিউল কয় উল কয় সায়ং হেয়।
হ্যাঁ, এটা নিয়ে কিন্তু আমরা একটা ক্লাস করেছিলাম আগে, ঠিক না? আপনি এই ক্লাসটা করছিলেন?
হ্যাঁ আমি করছিলাম, এই যে উলকেও আর রিউলকেও একটা ক্লাস করাইছিলেন শুধু এই গ্রামারটা নিয়ে।
ওইটাতে অনেকগুলো ইয়ে দিছিলাম কি কি কারণে উলকেও রিউলকেও হয়, ঠিক না?
শর্ট ফর্মে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের আর কি আজকে সময় ভার্বগুলো শিখবো যে এই যে ডায়লগটা আমরা পড়লাম এখানে কি কি আছে। তো এগুলো নিয়ে আমরা আজকে পাঁচটা ডায়লগ, পাঁচটা ব্যাকরণ আছে, এটাকে আমরা শর্ট ফর্মে আর কি আপনাদেরকে বলবো যাতে করে আপনাদের একটু মনে থাকে।
আপনি কি বললেন ভাই?
তো আপনি কি বললেন ভাই? কে জানি বললো?
কে জানি একটু আগে বললো যে
কে জানি একটু আগে বললো যে হালকে রিউলকে আর উলকে ব্যাপারে কি বললেন?
কে বললেন?
কে বললেন?
ভাইয়া আমি বলছিলাম যে ভবিষ্যৎ মিরে মালহানু।
হ্যাঁ হ্যাঁ, ভবিষ্যতের কথাই তো।
হ্যাঁ হ্যাঁ, ভবিষ্যতের কথাই তো, এই যে প্রতিশ্রুতি দেওয়া, ভবিষ্যতে করবে, এমন হলে উলকেও রিউলকেও হবে। মানে এটা সম্পূর্ণ কিন্তু ভবিষ্যৎ, এখানে প্রেজেন্ট বা পাস্টে কোনো ইয়া নেই। আচ্ছা, তারপর হচ্ছে হলো
দেখেন
দেখেন আ অ আর জুসেও। দেখি এটা ভদ্রভাবে কাউকে কিছু করতে বলার সময় দেখেন মুলগন দুরুল ছিও জুসেও, দয়া করে জিনিসগুলো গুছিয়ে দিন।
দয়া করে জিনিসগুলো
মুলগন দুরুল ছিও জুসেও মানে অনুরোধ করা, কোনো কিছু করতে বলা, ভদ্রভাবে পলাইটলি কাউকে অনুরোধ করা, যেটা অনেকে কিন্তু আমরা হেজুসেও বলি, ঠিক না? এটা করে দেন। দেখবেন স্পেশালি সামুশিলে যারা আকাশি থাকে ওরা কিন্তু অনেক পলাইট ভাবে এটা বলে যে এটা করে দেন, হেজুসেও, এটা এরকম করে দেন। ওরা অনেক পলাইট ভাবে সবার সাথে কথা বলার চেষ্টা করে, কারণ এটা ওদের একটা ইয়ে আদা মানে কালচার। মূলগন দুরুল দয়া করে মানে ও জুসেও মানে তো দয়া করে আর কি। মূলগন দুরুল জিনিসগুলো ছিও জুসেও সরিয়ে দিন, গুছিয়ে দিন, ঠিক না?
ঠিক না?
মূলগন দুরুল ছিও জুসেও জিনিসগুলো দয়া করে গুছিয়ে দিন। বাংলা হলো দয়া করে করুন, এরকম টাইপের। এ দেখেন ও জুসেও আ জুসেও, এটার মানে হলো দয়া করে, এই যে দয়া করে, দয়া করে করুন। মূলগন দুরুল ছিও জুসেও জিনিসপত্রগুলো দয়া করে গুছিয়ে দিন, বা ছিও অর্থ কি সরা দিন না, সরা বা গুছায় আর কি, সাইড করে দেওয়া আর কি। এই দুই নাম্বার ভার্বে কার সমস্যা আছে একটু বলেন তো গ্রামারে? এখানে কারো সমস্যা আছে 15 জনের মধ্যে? নাই না?
ভাই যেখানে ও আ জুতে লিখেছেন যে ও বা আ যাতে ব্যবহার হয় নাই।
হ্যাঁ, ব্যবহার হয়েছে ছিও, খেয়াল করে দেখেন এখানে অ জুতে আছে, অ অ
লাস্টে যে আছে, হ্যাঁ ওই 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 অটা, মানে জুসের সঙ্গে বুঝতে পারছি, বুঝতে পারছি।
রাইট,
হ্যাঁ,
হ্যাঁ, এই ও আর আর কি আ, এটাকে আমি আরো বিস্তারিত আপনাদেরকে আরেকটা শিটে দিয়ে দিব না, কারণ এখানে আমরা শর্ট বেশি বিস্তারিত করতে গেলে এতগুলা ব্যাকরণ পড়ানো একদিনে পসিবল নয়। এই জন্য আমি শর্ট ফর্ম করে জাস্ট আপনাদের বোঝানোর জন্য বলছি। প্র্যাকটিস টেস্টটা সামনে আরেকটা প্র্যাকটিস এরিয়া আছে, পিডিএফ আছে, ওইটাতে আমরা দেখবো। আর আরেকটু বিস্তারিত আরেকটা ইয়েতে আপনাদের দিয়ে দিব। এখানে শুধু বোঝানোর জন্য যে কোনটা কিসের জন্য ব্যবহার হয়।
শুয়া এটা মূল মূল ভাবটা কি?
এটার মূল ভাব হলো আপনার ইয়া ছিউদা।
শিউদা, ও আচ্ছা, ঠিক।
তারপর দেখেন 3 নম্বর উন নিয়ন দাওমে, এটা হলো যে এটা কিন্তু এটাও কিন্তু আমি পড়াইছি। এই লেকচারটা কে কে পড়ছেন? কালকে মনে হয় সকালে, কালকে সকালে মনে হয়। সে একটা দুইটা কাজের মধ্যে একটা করে আর শেষ কইরা আরেকটা শুরু করতে গেলে মানে আরেকটা করবে, এমন হইলে উন নুন ধাওমে হয়। দেখেন করার পর বোঝাতে দেখি মূল গনুল ছিউন ধাওমে মানে জিনিসপত্র সরানোর পরে, ধাওমে মানে পরে, সলগজিরুল হালকেও হালকায় বাসনগুলো ধোবো, থালা বাসন ধোবো। দেখেন জিনিসগুলো সরানোর পর গুছানোর পর কি বাসন ধোবো, এরকম একটা প্রশ্নবোধক আসছে। হালকাও ধোবো করার পরে। এই জন্য দেখেন ছিউর সাথে এই যে দেখেন নুন হয়েছে, নিউন হয়েছে, নিয়ন, ঠিক না? এই যে নিয়ন।
আগেরটা হয়েছিল অ, এবার হয়েছে ন, শিওন।
বুঝতে পারলেন?
নিয়নটা তো অবজেক্ট পার্টিকেল।
হ্যাঁ,
অবজেক্ট পার্টিকেলটা হচ্ছে কি আপনার কোনো কিছু জোর দিয়ে কোনো নতুন বিষয় জোর দিয়ে বোঝানো বা তুলনা করা, মানে যে ছিউন মানে গুছানো।
আপনার অবজেক্টিভ পার্টিকেলটা আপনার তো তখনই ব্যবহৃত হবে যখন এই বাচ্ছিমের জন্য উনার নুনটা ব্যবহৃত হয়। আপনি যখন বাচ্ছিম থাকবে তখন উন বসবে, আর না থাকলে নিয়নটা নিচে গিয়ে বসবে, ঠিক আছে? এটা আপনাদের একবারে মানে প্র্যাকটিক্যাল ইয়ে আর কি, প্র্যাকটিক্যাল।
জি, প্র্যাকটিক্যাল।
যেমন ছিউর নিচে ছিউদা, ছিউর নিচে কিন্তু কোনো বাচ্ছিম নাই, এটার জন্য নিয়নটা যা বসছে ছিউন। আর এটা হলো নির্দিষ্ট করার জন্য আর কি, এই ভার্বটাকে
মানে কোনো কিছু জোর দিয়ে করানোর জন্য, জোর দিয়ে কোনো নুন আর
না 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 না, কোনো কিছু জোর দিয়ে করার জন্য উন্নয়ন ব্যবহার হয় না।
ব্যবহৃত হয়।
এটা ভুল ধারণা। এটা ব্যবহৃত হলো আপনার এই দেখেন ছিউদা, এটা একটা ভার্ব, এটাকে নির্দিষ্ট করার জন্য, যে ভার্বকে নির্দিষ্ট করার জন্য নিয়ম বসছে।
ভার্বকে নির্দিষ্ট করার জন্য, জোর দিয়ে বলার জন্য।
আর আরেকটা জিনিস দেখেন, এই যে সাবজেক্ট, এই যে মূলগল, মূলগণ, মূলগণটা সাবজেক্ট না, এটাকে নির্দিষ্ট করার জন্য উল বসছে, উল।
জি, উল,
এটাও কিন্তু বাচ্চিমের জন্যই। এই যে মূলগণ, গিয়কের নিচে নিউন আছে, এটার জন্য উল বসছে। আর যদি মূল মূল গ থাকতো তাহলে নিচে যা রিউল বসতো, মূল গল। ব্যাপারটা বুঝতে পারছেন? বাচ্চিম থাকলে উন, মানে সাবজেক্টের বেলা বাচ্চিম থাকলে উল বসে, আর না থাকলে, বাচ্চিম না থাকলে নিচে রিউল বসে। আর ভার্বের বেলা এই যে ভার্ব, সাবজেক্ট, অন্য একটা কালার দিই, এটা হলো ভার্ব। ভার্বের বেলা ভার্বের যদি নিচে বাচ্চিম না থাকে তাহলে সুন্দর করে নিয়নটা নিচে গিয়ে বসে, আর যদি বাচ্চিম থাকে তাহলে শুধু উন বসে। এটা কি জোর করার জন্য না, এটা কি ভার্ব আর সাবজেক্টটাকে নির্দিষ্ট করার জন্য?
নির্দিষ্ট করার জন্য, জি জি, ওইটাই বলতে চাচ্ছিলাম আমি।
আচ্ছা, তো এতটুকু কি আরো সমস্যা আছে আর?
না ভাই, সমস্যা নেই।
তো দেখেন উ কায়ো, প্রস্তাব বা একসাথে কিছু করার প্রস্তাব দেওয়ার সময়, যেমন সলগজুরুল হালকায়ো, আমরা কি বা শুনবো আর কি এরকম সলগজুরি হালকায়ো। এখানে উ কায়ো দিছে, বাট এটা রিউল হবে, রিউল কায়ো হবে। এটা আমরা যে উপরে কইরা আসছি, সরি ওটা রিউল গেও ছিল, এটা প্রশ্নবোধক, মানে একই একই জিনিস। এই যে সলগজুরিল হালকায়ো, রিউল, ঠিক না? এই যে এখানে ইয়াটা এরকম হবে। এখানে রিউলটা হবে যে এখানে রিউল হবে, রিউল মানে রিউলটা নিচে বসবে আর কি, রিউল কায়। হাত দিয়ে লিখতেছি, এটার জন্য খারাপ লাগতেছে, ঠিক না? রিউল কায় যেমন এই দেখেন সলগজিরুল হালকেও।
সলগেজুরুল হালকেও। এখানে এই যে সলগজিরুল হাদা, সলগজিরুল হাদাল মানে বাসন ধোয়া না? তো এখানে রিউল কায়ো হইছে, ওই যে রিউল কেও ওইটার মতোই করবো, আর এটা কি, এটা হলো প্রশ্নবোধক।
যে রিউল কেও, করবো, আর এটা কি
ইমনিকা হালকায়ও করব, হালকায়ও আর কি করব, এরকম। আমরা কি বাসন বাসন ধোবো? সলগজিরুল হালকায়ও বাসন ধোবো,
করবো কি, এরকম
করব কি, এরকম।
তারপর দেখেন
এটা তো সম্মানজনক।
তারপর দেখেন সেও, সেও এটা খুবই সহজ। 치워 주세요, 치우세요 plus 주세요, গুছিয়ে দিন।
গুছিয়ে দিন,
치워 주세요 বা 치우세요 একই জিনিস।
গুছিয়ে দিন, অনুগ্রহ করে গুছিয়ে দিন,
গুছিয়ে দিন, অনুগ্রহ করে গুছিয়ে দিন আর কি। 치우세요 বা 치워 주세요 একই জিনিস।
তো দেখেন অনেকগুলা,
তো দেখেন অনেকগুলা মানে এক একটা গ্রামার যখন এক এক রকম করে বসে, অর্থ কিন্তু কিছুটা ওদের পলাইটনেস এর মানে চেঞ্জ হয়, অনেকটা ভদ্রভাবে, কর্কশ ভাবে, ঠিক না? তো ওরা কিন্তু বেশিরভাগই যে এরকম পলাইট যে শব্দগুলো আছে ওইগুলো ইউজ করে। তো ওরা কিন্তু অনেক সময় ছিউসেও ছিউজুসেও বলে, মানে করে দেন। হ্যাঁ, আচ্ছা, তো দেখেন ছাত্রদের জন্য প্রতিশ্রুতি দেওয়ার সময় রিউলকায় হবে, কারো কাছে কিছু চাইলে ওজুসেও আজুসেও এরকম সময় ক্রম থাকলে উন্নুন ধাওমে, মানে একটার সাথে আরেকটা, দুইটা কাজ একসাথে থাকলে একটা করে আরেকটা করব, এরকম থাকলে উন্নুন ধাওমে, এই যে উন্নুন ধাওমে। আর প্রস্তাব দিলে যে চলো আমরা আমরা করব, বা আমরা আজকে বাসন দেবো, আমরা এটা করবো, এরকম থাকলে এই যে উলকায়ো বা রিউলকায়ো,
রিউলকায়ো, রিউলকায়ো,
রিউলকায়ো হবে এটা। এই যে এখানে 4 নম্বরটা। তো দেখেন এই পাঁচটা পয়েন্টে কার কোনো সমস্যা আছে নাকি এটা বলেন।
বা 5 নম্বরটা একটু বলেন।
সেও না, ওই যে অনেকে বলে না ছিউ জুসেও, ছিউ জুসে বলে না, গুছিয়ে দেন, দয়া করে গুছিয়ে দেন, ছিউ জুসেও। তো অনেকে বলে কি ছিউ সেও, এটাও সেমই, মানে ছিউ জুসেও আর ছিউ সেও রাইট, একই কথা।
এটাও সেমই, একই কথা।
তো অনেকে ছিউ জুসেও বলে, অনেকে ছিউ সেও বলে। তো ছিউ সেও আমরা কমই শুনি, ছিউ জুসে বলে সবাই, জুসেওটা অনেক বেশি ইউজ হয়, কিন্তু ছিউ সেওটা আর কি এটা সমার্থক।
অনেকে বলে না আপনার গাড়ি থেকে,
অনেকে বলে না আপনার গাড়ি থেকে বাইরে হলে কি বলেন নেরি জুসেও অথবা নেরি সেও, এরকম বলেন না?
হুম, 알겠어요.
ওই যে খাসেও ওসেও এরকম এভাবে।
হ্যাঁ।
খাসেও মানে যান, ওসে মানে
খাসেও মানে যান, ওসেও মানে আসেন।
হুম হুম। পোলাইটলি আপনার ওই যে জুসিপসিও
হুম।
হ্যাঁ হ্যাঁ।
ইউজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
খাসেও
হুম। খাসেও ওসেও এটা এই সেমি।
সেমি যে যান, পোলাইটলি
সেমি যে যান, পলাইটলি বলে এটা।
আর মানে
আর মানে যদি আমরা পলাইটনেস বাদ দিয়ে কর্কশতে খা, এই টাইপের আর কি, ঠিক না? খাওয়া এগুলো আর
এগুলো আর কি
জি জি।
কি ওই নিম্ন ওয়ার্ড,
যারা
হুম।
যারা জুনিয়র ওদেরকেই বলে, নাহলে নর্মালি কেউ কাউকে এটা বলে না।
ওদেরকেই বলে। ভুলে আমার যে
আর আমরা যদি ভুলে বলে দেই, স্পেশালি আমার যে কিছু আছে ওনারা আবার যায় দেখা যায় দোকানপাটে যায় হে এগো হে এরকম টাইপের কথা বলে, তো তখন আবার নিজের কাছে খারাপ লাগে, কারণ ওরা কিন্তু এই জিনিসটা পছন্দ করে না।
আমার যা দোকানপাটে এগো হে
কারণ আমাদের থেকে বয়সে বড়দেরকে যদি বলে এগো হে মানে এটা কর, সুন্দর, এটা ওরা অসম্মানিত বোধ হয়।
আমাদের কর, সুন্দর, এটা অসম্মানিত। হাসেও বলতে হবে,
হাসেও বলতে হবে, হাসেও, জুসেও, ঠিক না?
ইগো হে,
ইগো হে, ইগো তো এটা কিন্তু হবে না আন্দে।
জি ভাই।
এটা শুধু আমাদেরকে যারা
এটা শুধু আমাদেরকে মানে যারা সিনিয়র ওরাই বলতে পারবে জুনিয়রকে, না হলে পলাইটনেস আসতে হবে, যেমন হাসেও বলতে হবে।